Hello বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে গল্প আছে লাল বিহারী দের লেখা, সেই গল্প তিনটের মধ্যে বা দ্বিতীয়তম গল্পটি। এর আগের ভিডিওতেই আমি দি ঘোস্ট ব্রাহ্মণ গল্পটি নিয়ে আলোচনা করেছি, তোমরা ভিডিওটি দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের দ্বিতীয় সেমিস্টারের ইংরেজি, বাংলা সমস্ত গল্প, কবিতা, নাটক নিয়ে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজকে শুরু করি দ্বিতীয় গল্পটি, লালবিহারী দের লেখা the man who wished to be perfect. একজন মানুষ যে পারফেক্ট বা নিখুঁত হতে চায়। Once on a time a religious mendicant came to a king who had no issue. কোনো এক সময়, ওয়ান্স অন এ টাইম কথার অর্থ হচ্ছে কোনো এক সময়, এ রিলিজিয়াস মেডিক্যান্ট, রিলিজিয়াস কথার অর্থ হচ্ছে ধার্মিক এবং মেন্ডিক্যান্ট কথার অর্থ হচ্ছে ভিক্ষুক। তাহলে কোনো এক সময় একজন ধার্মিক ভিক্ষুক কেম টু এ কিং, একজন রাজার কাছে এসেছিলেন, who had no issue, যার কোনো সন্তান সন্ততি ছিল না, অ্যান্ড সেড টু হিম, এবং সেই ভিক্ষুকটি রাজাকে বললেন, as you are anxious to have a son, যেহেতু আপনি সন্তান নিয়ে চিন্তিত, I can give to the queen a drug, আমি রানীকে একটি ঔষধ দিতে পারি, by swallowing which she will give birth to twin sons, অর্থাৎ এই ওষুধটা খেয়ে রানী দুটি সন্তানের জন্ম দিতে পারবে। তাহলে মানেটা কি হলো যে কোনো এক সময় এক ধার্মিক ভিক্ষুক এক রাজার কাছে এলেন যার কোনো সন্তান সন্ততি ছিল না, এবং তাকে বললেন, অর্থাৎ ভিক্ষুক রাজাকে বললেন, যেহেতু আপনি এক পুত্র পাওয়ার জন্য উৎকণ্ঠিত হয়ে আছেন, আমি রানীকে একটা ওষুধ দিতে পারি যেটা সেবন করে তিনি দুই যমজ পুত্রের জন্ম দিবেন। বোঝা গেল? নেক্সট দেখো, but I will give the medicine on this condition, কিন্তু আমি এই ওষুধটা একটা শর্তে দিতে পারি, that of those twins you will give one to me and keep the other yourself, অর্থাৎ ওই দুই যমজ পুত্রের একজনকে আপনি আমাকে দেবেন এবং অন্যজনকে আপনি আপনার কাছে রাখবেন। যদি আপনি এই শর্তে রাজি হন তাহলে রানীকে এই ওষুধটা আমি দিতে পারি। The king thought, রাজা ভাবলেন, the condition, condition কথার অর্থ হচ্ছে শর্ত, সামওয়াট হার্ড, অর্থাৎ রাজা ভাবলেন এই শর্তটা বড় কঠোর শর্ত।
বা খুব কঠোর শর্ত। But as he was anxious to have a son to bear his name and inherit his wealth and kingdom, he at last agreed to the terms. কিন্তু যেহেতু তিনি তার বংশ রক্ষা করার জন্য, এখানে বিয়ার his name বলতে তার বংশ রক্ষা করার কথা বলা হয়েছে, and inherit his wealth and kingdom, এবং তার সম্পদ ও রাজ্যের উত্তরাধিকার হিসাবে একজন পুত্র সন্তান পেতে, he at last agreed to the terms, তিনি সেই শর্তে রাজি হয়ে গেলেন। রাজার কাছে তো কিছু করার নেই, যেহেতু তার সন্তান ছিল না, সেহেতু তিনি সেই শর্তেই রাজি হয়ে গেলেন। যাই হোক, একটি ছেলে তো তার কাছে থাকবে। Next, accordingly the queen swallowed the drug, অর্থাৎ কথা অনুসারে, মানে ভিক্ষুকের কথা অনুসারে রানী সেই ঔষধটা সেবন করলেন। অ্যান্ড ইন ডিউ টাইম, যথাসময়ে, gave birth to two sons, দুটো যমজ সন্তানের জন্ম দিলেন। The twin brothers became one year old, two years old, three years old, four years old, five years old. অর্থাৎ সেই যমজ ভাই দুটির বয়স এক বছর পেরিয়ে গেল, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পেরিয়ে গেল। And still the mendicant did not appear to claim his share. কিন্তু সেই ভিক্ষুক তার অংশ দাবি করার জন্য হাজির হলেন না। অর্থাৎ দুটো সন্তানের মধ্যে যে একটি সন্তান তিনি দাবি করবেন বলে শর্ত দিয়েছিলেন, এখনও কিন্তু সেই ভিক্ষুক এসেছিল না। Next, the king and queen therefore thought, রাজা এবং রানী সেই জন্য ভাবতে শুরু করলেন, দ্যাট যে the mendicant who was old was dead, অর্থাৎ সেই ভিক্ষুকটি হয়তো বুড়ো হয়ে গেছে এবং হয়তো মারাও গিয়েছে। And dismissed all fears from their minds, এবং তাদের মন থেকে সমস্ত ভয় দূর হলো। But the mendicant was not dead, কিন্তু সেই ভিক্ষুকটা এখনও মরেছিল না, বাট লিভিং, কিন্তু জীবিতই আছেন তিনি। He was counting the years carefully, তিনি খুব যত্ন সহকারে বছরগুলো গুনছিলেন। The young princes were put under tutors, তারপরে সেই যুবক রাজপুত্রদের গৃহ শিক্ষকের কাছে দেওয়া হলো পড়াশোনা করার জন্য। And made rapid progress in learning, এবং তারা খুব দ্রুত পড়াশোনাতে উন্নতি লাভ করলো। As well as in the arts or riding and shooting with the bow, এছাড়াও ঘোড়ায় চড়া, ধনুক থেকে তীর নিক্ষেপ করাতেও তারা কিন্তু দুজনেই সমান পারদর্শী হয়ে উঠল। And as they were uncommonly handsome, এবং যেহেতু তারা অসাধারণ সুন্দর ছিল, they were admired by all the people, সব লোকেরা কিন্তু তাদেরকে খুবই প্রশংসা করত। When the princes were sixteen years old, যখন সেই রাজপুত্রদের বয়স ষোলো বছর হলো, the mendicant made his appearance at the palace gate, তখন সেই বৃদ্ধ ভিক্ষুক রাজপ্রাসাদের দরজায় আবির্ভূত হলেন বা হাজির হলেন।
And demanded the fulfilment of the king's promise, এবং রাজার প্রতিশ্রুতি পূরণ করার দাবি জানালেন। ফুলফিলমেন্ট কথার অর্থ হচ্ছে পূরণ করা। The hearts of the king and of the queen were dried up within them. রাজা এবং রানীর হৃদয় কিন্তু ভিতরে ভিতরে শুকিয়ে গেল, কারণ একটি ছেলেকে সেই ভিক্ষুককে দিয়ে দিতে হবে। তাদের প্রচণ্ড কষ্ট হতে লাগলো। They had thought that the mendicant was no more in the land of the living. তারা মনে করেছিল যে ভিক্ষুক আর ইহজগতে নেই, তিনি মারা গেছেন। But what was their surprise when they saw him standing at the gate in flesh and blood. এবং কিন্তু তারা খুব বিস্মিত হলেন বা অবাক হলেন যখন তারা দেখলেন ভিক্ষুকটি রক্ত মাংসের শরীরে দরজায় দাঁড়িয়ে আছেন বা হাজির হয়েছেন। And demanding one of the young princes for himself, এবং যুবক রাজপুত্রদের মধ্যে একজনকে নিজের জন্য দাবি করছেন। তখনই কিন্তু তাদের মাথায় বজ্রাঘাত পড়ে গেছে। The king and queen were plunged into a sea of grief. রাজা এবং রানী দুজনেই যেন দুঃখের সাগরে ডুবে গেল বা নিমজ্জিত হলো, মানে তাদের মাথায় বজ্রঘাত পড়তে শুরু করলো। There was nothing for it however but to part with one of the princes. যাই হোক, একজন রাজপুত্রের সঙ্গে বিচ্ছেদ হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না তাদের। For the mendicant might by his curse turn into ashes. Ashes কথার অর্থ হচ্ছে ছাই। Not only both the princess but also the king, queen, palace and the whole of the kingdom to boot. কারণ ভিক্ষুক তার অভিশাপের দ্বারা কেবল দুই রাজপুত্রকেই নয়, রাজা, রানী, রাজপ্রাসাদ, এমনকি গোটা রাজ্যটাকেই ভস্ম করে দিতে পারেন। অর্থাৎ ভিক্ষুকের প্রতিশ্রুতি যদি না মানা হয় তাহলে কিন্তু সেই ভিক্ষুকটি তার অভিশাপে সমস্ত কিছু ভস্ম করে দিতে পারেন। টু বুট কথার অর্থ হচ্ছে ভস্ম করে দেওয়া। But which one was to given away, কিন্তু কাকে দেওয়া হবে? তো সমস্যায় পড়ে গেল রাজা রানী দুজনেই। The one was as dear as the other, দুজনেই কিন্তু রাজা রানীর কাছে সমানভাবে প্রিয়। A fearful struggle arose in the hearts of the king and queen. অর্থাৎ রাজা এবং রানীর মনে এক ভয়ঙ্কর দ্বন্দ্বের সৃষ্টি হলো, কাকে দেওয়া যায়, ছোটটাকে দেবো না বড় রাজপুত্রকে দেবো, এই নিয়ে তাদের মধ্যে প্রচণ্ড দ্বন্দ্ব বেঁধে যায়। As for the young princess, each of them said, I will go, I will go. দুই রাজপুত্রের প্রত্যেকেই কিন্তু বলতে শুরু করলো আমি যাব, আমি যাব। বড় রাজপুত্রও বলছে আমি যাব, আবার ছোট রাজপুত্র বলছে আমি যাব। The younger one said to the elder, ছোট রাজপুত্র বড় রাজপুত্রকে বলছে, you are older, তুমি বড়, if only by a few minutes, যদিও তুমি কয়েক মিনিটের জন্য আমার চেয়ে বড়, you are the pride of my father, তুমি হচ্ছ আমার বাবার গর্ব।
You remain at home, তাই তুমি বাড়িতেই থাকো, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি। I will go with the mendicant, আমি সেই ভিক্ষুকটার সাথে চলে যাচ্ছি। The elder said to the younger, এবার বড় রাজপুত্র আবার ছোট রাজপুত্রকে বলছে, You are younger than I am, তুমি আমার থেকে ছোট। You are the joy of my mother, তুমি হলে আমার মায়ের আনন্দের বা খুব প্রিয়। You remain at home, তুমি বাড়িতে থাকো। I will go with the mendicant, আমি মেন্ডিক্যান্টের সাথে অর্থাৎ ভিক্ষুকটার সাথে চলে যাচ্ছি। After a great deal of yea and nay, অর্থাৎ ইয়েস এবং নো, বেশ কিছুক্ষণের হ্যাঁ না চলার পরে, after a great deal of mourning and lamentation, প্রচুর পরিমাণে কষ্ট, বিলাপ ও খোদোক্তির পরে, after the queen had wetted her clothes with her tears, রানী তার চোখের জলে তার পোশাক ভিজিয়ে ফেলার পরে, the elder prince was let go with the mendicant, অর্থাৎ বড় রাজপুত্রকে ভিক্ষুকের সঙ্গে যেতে দেওয়া হলো। তাহলে রাজা রানীর মধ্যে প্রথমে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল যে বড় রাজপুত্রকে পাঠাবো না ছোট রাজপুত্রকে পাঠাবো। যাই হোক, বড় রাজপুত্র ছোট রাজপুত্র দুজনেই কিন্তু যেতে রাজি ছিল। বড় রাজপুত্র ছোট ছোট রাজপুত্রকে বলছিল যে তুই থাক, তুই মায়ের খুব স্নেহের, তুই থাক, আমি যাচ্ছি। আবার ছোট রাজপুত্র বড় রাজপুত্রকে বলছিল না, তুই বাবার সব থেকে কাছের, তুই থাক, আমি যাচ্ছি। যাই হোক, এই দুজনের মধ্যে আলোচনার পর যখন দেখতে পেল যে মায়ের চোখ দিয়ে জল ঝরছে, তখন বড় রাজপুত্র ভিক্ষুকের সাথে যেতে রাজি হলো বা বড় রাজপুত্রকে ভিক্ষুকের সঙ্গে যেতে দেওয়া হলো। But before the prince left his father's roof, he planted with his, কিন্তু রাজপুত্র তার বাবার আশ্রয় ছেড়ে যাবার পূর্বেই planted with his own hands a tree in the courtyard, তিনি কি করলেন? নিজের হাতে রাজপ্রাসাদের উঠানে একটি গাছ লাগিয়ে গেলেন। And said to his parents, এবং তার বাবা মাকে বললেন, অ্যান্ড ব্রাদার, এবং ভাইকেও বললেন, This tree is my life, এই গাছই হচ্ছে আমার জীবন। When you see the tree green and fresh, যখন তুমি গাছকে সবুজ এবং সতেজ দেখতে পাবে, then know that it is well with me, তাহলে জানবে যে আমিও খুব ভালো আছি। And when you see the tree fade in some parts, এবং যখন দেখবে গাছটি কিছু কিছু জায়গায় বিবর্ণ হয়ে গেছে, then know that I am in an ill case, তখন তোমরা বুঝে নিও যে আমি খারাপ অবস্থায় রয়েছি। And when you see the whole tree fade, এবং যখন তোমরা দেখতে পাবে এই গাছটা একেবারে বিবর্ণ হয়ে গেছে, দেন নো, তাহলে তোমরা জেনে নিও that I am dead and gone, অর্থাৎ আমি মারা গেছি। The kissing and embracing the king and queen and his brother, he followed the mendicant. তারপর রাজা, রানী এবং তার ভাইকে চুম্বন করে এবং আলিঙ্গন করে সে ভিক্ষুককে অনুসরণ করলো, অর্থাৎ ভিক্ষুকের সাথে চলে গেল। তাহলে বড় রাজপুত্র কি করলো? বড় রাজপুত্র রাজপ্রাসাদের উঠানে একটি গাছ লাগিয়ে গেল এবং কি বলে গেল? বলে গেল, গাছটি যদি সবুজ এবং সতেজ থাকে তাহলে জেনে নিও আমি ভালো আছি, আর যদি গাছের কোনো অংশ বিবর্ণ হয় বা শুকিয়ে যায় তাহলে জানবে আমি খারাপ অবস্থায় আছি। আর যখনই তোমরা দেখবে গাছটি একেবারে বিবর্ণ হয়ে গেছে তখন তোমরা জেনে নিও আমি মারা গেছি। তারপরে দেখো, as the mendicant and the prince were wending their way, wending কথার অর্থ হচ্ছে অলসভাবে পথ চলা। Towards the forest they saw some dogs whelps on the road side. Whelp কথার অর্থ হচ্ছে কুকুর শাবক, মানে কুকুরের বাচ্চা। তাহলে as the mendicant and the princess were wending their way towards the forest, অর্থাৎ যখন ভিক্ষুক এবং রাজপুত্র অলসভাবে জঙ্গলের পথে যাচ্ছিল, they saw some dogs whelps on the road side, তারা রাস্তার ধারে কয়েকটি কুকুর শাবক বা কুকুরের বাচ্চা দেখতে পেল। One of the whelps said to its dam, dam বলতে এখানে তার মাকে, মানে ওই কুকুরের মাটাকে বোঝানো হয়েছে। তাহলে ওই কুকুরের বাচ্চাদের মধ্যে একটি কুকুরের বাচ্চা তার মাকে বলল, মাদার, মা, I wish to go with that handsome young man, আমি ওই সুদর্শন যুবকটির সাথে যেতে চাই, who must be a prince, যাকে দেখে মনে হচ্ছে যে একজন রাজপুত্র। The dam said, dam অর্থাৎ কুকুরের মা বলল, গো, ঠিক আছে যাও। And the prince gladly took the puppy as his companion, এবং রাজপুত্র খুব আনন্দের সঙ্গে কুকুরছানাটাকে তার সঙ্গী হিসাবে গ্রহণ করলো। They had not gone far when upon a tree on the road side they saw a hawk. Hawk কথার অর্থ হচ্ছে বাজ পাখি, অ্যান্ড it's young ones, অর্থাৎ তারা খুব দূরে যাওয়ার আগেই রাস্তার ধারে একটি গাছে একটি বাজ পাখি এবং তার ছানাদের দেখতে পেল। One of the young one said to its dam, অর্থাৎ ওই বাজ পাখির বাচ্চাদের মধ্যে একজন বাজ পাখি তার মাকে বলল, মাদার, মা, I wish to go with that handsome young man, আমি এই সুদর্শন যুবকটির সাথে যেতে চাই। Who must be the son of a king, সে মনে হয় কোনো রাজার ছেলে হবে। The Hawk said, বাজ পাখিটি বলল, গো, যাও। And the prince gladly took the young hawk as his companion, অর্থাৎ সেই রাজকুমার খুব স্বাচ্ছন্দ্যের সাথে সেই বাজ পাখির বাচ্চাটিকে গ্রহণ করলো এবং তার সঙ্গী হিসাবে গ্রহণ করলো। ঠিক আছে, অর্থাৎ আমরা তাহলে কি পড়লাম যে এখানে রাজপুত্র তার সঙ্গী হিসাবে কুকুরের বাচ্চা এবং বাজ পাখির একটি বাচ্চাকে গ্রহণ করলো। তারপরে দেখো, so the mendicant the prince with the puppy and the young hawk, অর্থাৎ সেই সেই জন্য সেই ভিক্ষুকটি, তারপরে বড় রাজপুত্রটি তার কুকুরের বাচ্চা এবং সেই বাজ পাখির বাচ্চাকে নিয়ে ওয়েন্ট অন their journey, তাদের যাত্রা শুরু করলো, অর্থাৎ তাদের পথ চলতে শুরু করলো। At last they went into the depth of the forest far away from the houses of men, অর্থাৎ অবশেষে তারা মানুষদের বাসস্থান ছাড়িয়ে বহু দূরে জঙ্গলের গভীরে পৌঁছালো।
Where they stopped before a hut thatched with leaves. Thatched কথার অর্থ হচ্ছে তোমার ছাওয়া, থ্যাচড উইথ লিভস মানে হচ্ছে পাতা দিয়ে ছাওয়ানি, যেখানে অর্থাৎ যেখানে তারা একটি পাতা দিয়ে ছাওয়া কুড়ে ঘরের সামনে গিয়ে থামলো। That was the mendicant cell, এটাই হচ্ছে ভিক্ষুকের সেই কুটির। The mendicant said to the prince, সেই ভিক্ষুকটি তারপরে রাজপুত্রকে বলল, you are to live in this hut with me, তোমাকে আমার সাথে এই কুটিরের মধ্যেই থাকতে হবে। Your chief work will be to cull, এই কাল কথার অর্থ হচ্ছে প্লাক মানে তোলা, cull flowers from the forest for my devotion. Devotion মানে হচ্ছে পূজা অর্চনা করা বা উপাসনা করা। এখানে বলেছে your chief work, তোমার প্রধান কাজ হবে আমার উপাসনার জন্য জঙ্গল থেকে ফুল সংগ্রহ করে আনা। তাহলে কি বললাম, বড় রাজপুত্রের কাজ হবে সকালবেলায় ফুল তুলে ভিক্ষুকটাকে দেওয়া, ঠিক আছে। You can go on every side except the north. Except কথার অর্থ হচ্ছে ছাড়া, অর্থাৎ তুমি যে কোনো জায়গায় যেতে পারো, শুধুমাত্র উত্তর দিকে কোনোদিনও যাবে না। If you go towards the north evil will betide you, অর্থাৎ যদি তুমি উত্তরের দিকে যাও তাহলে অশুভ শক্তি তোমার বিপদ ঘটাবে। You can eat whatever fruit or root you like, তুমি তোমার পছন্দ মতো ফল মূল যা ইচ্ছে খেতে পারো। অ্যান্ড ফর your drink, এবং তোমার পানের জন্য you will get it from the brook, এবং এই ছোট্ট নদী থেকে তুমি পানীয় জল গ্রহণ করতে পারো। The prince disliked neither the place nor his work, অর্থাৎ রাজপুত্র সেই জায়গা আর তার কাজ কোনোটাকেই কিন্তু অপছন্দ করলো না। অ্যাট ডন, ভোরবেলায়, he used to cull flowers in the forest, ভোরবেলায় সে জঙ্গলে জঙ্গলে ফুল তুলতো, and give them to the mendicant, এবং সেগুলো ভিক্ষুককে দিত। After which the mendicant went away somewhere the whole day and did not return till sundown. তারপর ভিক্ষুক সারাদিনের জন্য কোথাও একটা চলে যেতেন এবং সূর্যাস্ত না হওয়া পর্যন্ত তিনি আর ফিরতেন না। So the prince had the whole day to himself, সেই জন্য সারাটা দিন রাজপুত্র নিজের মতো কাটাতে পারত। He used to walk about in the forest with his two companions, the puppy and the young hawk. সে তার দুই সঙ্গী অর্থাৎ কুকুর ছানা এবং বাজ পাখির ছানাকে নিয়ে জঙ্গলের মধ্যে হেঁটে বেড়াতো সারাদিন ধরে। He used to shoot arrows at the deer, এমনকি সে হরিণদের দিকে তীরও নিক্ষেপ করত। Of which there was a great number, জঙ্গলে অনেক হরিণ ছিল। And thus made the best on his time, এবং এইভাবেই সে তার সময়ের সবচেয়ে ভালো ব্যবহার করত। তারপরে দেখো, one day as he pierced a stag, pierce কথার অর্থ হচ্ছে বিদ্ধ করা, অর্থাৎ একদিন সে যেহেতু একটা হরিণকে বিদ্ধ করেছিল উইথ অ্যান অ্যারো, তীর দিয়ে, wounded stag ran towards the north, সেই আহত হরিণটি উত্তর দিকে ছুটে গেল। And the prince not thinking of the mendicant's behest, behest কথার অর্থ হচ্ছে অর্ডার বা আদেশ, এবং রাজপুত্র ভিক্ষুকের আদেশের কথা না ভেবেই ফলোড the stag, অর্থাৎ পুরুষ হরিণটিকে সে অনুসরণ করতে শুরু করলো।
বা পুরুষ হরিণটির পেছন পেছন চলে গেল। Which entered into a fine looking house that stood close by, এবং যেটির কাছাকাছি একটি সুন্দর দেখতে বাড়ির মধ্যে সে প্রবেশ করলো। The Prince entered, রাজপুত্র সেই বাড়িতে প্রবেশ করলো। But instead of finding the deer he saw a young woman of the matchless beauty sitting near the door with a dice table set before her. কিন্তু হরিণটিকে দেখার পরিবর্তে সে এক অতীব সুন্দরী যুবতী মহিলাকে পাশা খেলার কাষ্ঠফলক সামনে সাজিয়ে দরজার কাছে বসে থাকতে দেখলো। তাহলে সে আহত হরিণটির পেছনে পেছনে গেল ঠিকই, কিন্তু আহত হরিণটিকে সেখানে আর দেখতে পেল না। সে একটা অতীব সুন্দরী যুবতী মেয়েকে দেখতে পেল, যে কিনা পাশা খেলার কাষ্ঠফলক নিয়ে সামনের দরজায় বসেছিল। The prince was rooted to the spot while he admired the heaven born beauty of the lady. অর্থাৎ রাজপুত্র সেই স্থানেই আটকে গেল যখন সে মহিলাটির স্বর্গীয় সৌন্দর্যের প্রশংসা করলো। Come in, stranger, said the lady. ভিতরে এসো আগন্তুক। এই আগন্তুক বলতে অচেনা লোককে ইংরেজিতে স্ট্রেঞ্জার বলা হয়। সেই মহিলাটি বলল, এসো, ভেতরে এসো। Chance has brought you here, but don't go away without having with me a game of dice. অর্থাৎ অদৃষ্ট বা ভাগ্য তোমাকে এখানে নিয়ে এসেছে, কিন্তু আমার সাথে একবার পাশা না খেলে যেন চলে যেও না। The prince gladly agreed to the proposal. অর্থাৎ রাজপুত্র আনন্দের সঙ্গেই এই প্রস্তাবে রাজি হয়ে গেল। As it was a game of risk, they agreed that if the prince lost the game he should give his young hawk to the lady. অর্থাৎ যেহেতু এটি একটি ঝুঁকিপূর্ণ খেলা ছিল, মানে পাশা খেলাটা একটা ঝুঁকিপূর্ণ খেলা, জুয়া খেলার মতো, তারা সহমত হলো যে যদি রাজপুত্র খেলায় হেরে যায় সে সেই মহিলাকে তার বাজ পাখির ছানাটা দিয়ে দেবে। এই শর্তে তারা খেলতে শুরু করলো। And that if the lady lost it, এবং মহিলাটি যদি হেরে যায়, she should give to the prince a young hawk just like that of the prince. এবং যদি মহিলাটি পরাজিত হয় সে রাজপুত্রের বাজ পাখির ছানার মতোই দেখতে একটি ছানা রাজপুত্রকে দেবে। The lady won the game. এবার খেলাটা শুরু হলো, মহিলাটি জিতে গেল। She therefore took the prince's young hawk, সেই জন্য সে রাজপুত্রের বাজ পাখির ছানাটিকে নিয়ে নিল। And kept it in a hole covered with a plank, এবং তাকে একটি কাঠের তক্তা দিয়ে ঢাকা গর্তের মধ্যে রেখে দেওয়া হলো। এখানে প্ল্যাঙ্ক শব্দের অর্থ হচ্ছে কাঠের তক্তা। The prince offered to play a second time. রাজপুত্র দ্বিতীয়বার খেলার প্রস্তাব দিল। And the lady agreeing to it, মহিলাটিও কিন্তু রাজি হয়ে গেল। They fell to it again. তারা আবার খেলতে শুরু করলো। On the condition that if the lady won the game she should take the prince's puppy, and if she lost it she should give to the prince a puppy just like that of the prince. অর্থাৎ তাদের এবার শর্ত হলো যে যদি মহিলাটি খেলায় জয়লাভ করে সে রাজপুত্রের কুকুরছানাটিকে নেবে, আর যদি মহিলাটি পরাজিত হয় তাহলে সে রাজপুত্রকে তার কুকুরছানার মতো আরেকটি কুকুরছানা দেবে।
The lady won again, মহিলাটি আবারও জিতে গেল। And stowed away the puppy in the another hole with a plank upon it. সেই মহিলাটি কুকুরছানাটিকে কাঠের তক্তা ঢাকা অন্য একটি গর্তের মধ্যে গুছিয়ে রেখে দিল। The prince offered to play a third time, রাজপুত্র তৃতীয়বার খেলার প্রস্তাব দিল। And the wager was that, wager কথার অর্থ হচ্ছে বাজি, এবং বাজিটা কী ছিল এবার? If the prince lost the game, যদি রাজপুত্র হেরে যায় এই গেমে, he should give himself up to the lady to be done to by her anything she pleased. তাহলে রাজপুত্র নিজেকে সেই মহিলাটিকে দিয়ে দেবে এবং রাজকুমারী তার ইচ্ছা মতো তার সাথে যা খুশি করতে পারবে। And that if he won, the lady should give him a young man exactly like himself. এবং যদি সে জয়লাভ করে, অর্থাৎ মহিলাটি যদি জয়লাভ করে, তাহলে মহিলাটি তার মতোই অবিকল একজন যুবককে তার হাতে তুলে দেবে। The lady won the game a third time. Lady অর্থাৎ মহিলাটি তৃতীয়বারের মতো জয়লাভ করলো। She therefore caught hold of the prince, সেই জন্য সেই রাজপুত্রকে ধরলো। And put him in a hole covered over the over with a plank, এবং তাকে কাঠের তক্তা দিয়ে ঢাকা একটি গর্তের মধ্যে রেখে দিল। Now the beautiful lady was not a woman at all. এখন প্রকৃতপক্ষে সেই সুন্দরী মহিলাটি আদৌ কোনো মানুষ ছিল না। She was a রাক্ষসী, সে ছিল একটা রাক্ষসী। Who lived upon human flesh, যে মানুষের মাংস খেয়ে বেঁচে থাকে। And her mouth watered at the sight of the tender body of the young prince, এবং এই যুবক রাজপুত্রের নরম শরীর দেখে তার জিভে জল এসে গেল। But as she had had her food that day, she reserved the prince for the meal of the following day. অর্থাৎ যেহেতু তার সেদিনের খাওয়া সম্পূর্ণ হয়ে গেছিলো, কমপ্লিট হয়ে গেছিলো, সেই জন্য সে রাজপুত্রকে পরের দিনের খাবার হিসাবে বাঁচিয়ে রাখলো বা সংরক্ষণ করে রাখলো। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই পড়ালাম। পরের দিন পরের পার্টটা নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই পাশে থেকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।